গাইস, আজকে কি আমার মতো আপনারাও এক্সাইটেড এই ভিডিওটা ফুল দেখার জন্য? আমি কিন্তু খুব এক্সাইটেড। সাথে হচ্ছে আমি, আমার ননদ মনিকা, সোয়া মামামকেও নিয়ে নিছি, কারণ ওকে দেখলে ওর বাবা কিছু বলবে না। আর আজকে ফুল প্রাঙ্কটা করব শুধু সোয়ার বাবার সাথে, আর কারোর সাথে না, যাকে কিনা আমাদের বাসার সবাই অনেক অনেক ভয় পায়।
ভয় পায় মানে অনেক ভয় পায়, কিছু বলাও যায় না,
তাকে কিছু বলা যায় না, সে যেটা বলবে সেটাই রাইট।
সেটাই ঠিক।
তাই তো হচ্ছে আমরা ভাবতেছি এত কিছুর পর আমি যে এই সাহসটা নিছি কাটার জন্য, আসলে কি পারবো? গাইস, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করতেছো যে আপু খুবই তাড়াতাড়ি ভাইয়ের সাথে এটা করে ফেলো। তোমাদের সাহসে কিন্তু আজকে আমি সাহসটা পাইছি। সো চলো সোয়ার পাপার রিয়াকশন দেখি। মামাম চলো চলো ভাই আসেন।
কি হয়, চলো আম্মু চলো।
কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাস।
গাইস দেখেন, আপনাদের আরুষ আরু পাগল হয়ে গেছে, একা একা গান কইতাছে। কি আনন্দের, এই এত আনন্দ কোথা থেকে আসে তোমার?
অলওয়েজ আরশি আরু মুডে থাকে, ঠিক আছে?
কেন এত মুড কেন? আর কি দিতেছো এটি?
আর এখন তো আরো বেশি খুশি, আর তাই বেশি স্কিন কেয়ার করতেছি, সামনে ধামাকা কিছু আছে, তাই
কারণ ধামাকা কি গ্যাস? সবাই বলেন তো কমেন্টে ধামাকা কি?
যারা বলতে পারবেন তার জন্য গিফট আছে।
কি গিফট দিবা? এই যে স্কিন কেয়ার এটা কি দিতেছে, এটা গিফট দিবা?
আরে এটা আমি গিফট দিব না, এটা বিউটি কালেকশন ধামাকা অফার চলতেছে নতুন বছর উপলক্ষে।
কি কি গিফট? কি?
এটা হচ্ছে গ্লাস ইন পালনেট ক্রিম, এটা হচ্ছে ক্রিম সোপ, এটার সাথে এটা হচ্ছে ফ্রি। আর এটা তোমরা 1450 টাকাটা মাত্র 850 টাকা পেয়ে যাবা বিউটি কালেকশন ফেসবুক পেজে। আর 750 টাকার ক্রিম সোপটা মাত্র তোমরা পেয়ে যাবা 390 টাকায়, শুধুমাত্র বিউটি কালেকশন ফেসবুক পেজটি ভিজিট করলেই।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, তাদের অরিজিনাল পেজটি থেকে তোমরা নিয়ে নিও। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01642127418।
গ্যাস ধামাকা কি সবাই কমেন্টে জানাইন, ঠিক আছে? আর গিফট জিতা নেন, ওকে?
কি কি আজকে জনি ভাইদেরকেও নিয়ে নিছে আমাদের সাথে।
আস্তে আস্তে, চুপ চুপ, আসি, বাবা উঠে যাবে। আসো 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 আসো।
কাটবো সত্যি?
হ্যাঁ বলো, কাটো কাটো, হ্যাঁ কাটো, বলো কাটো,
সো বলতেছে কাটতে, তার মানে আজকে কাটবো। গাইস অলরেডি আমার হাত কাঁপা শুরু হয়ে গেছে, দেখেন গাইস।
আরে কাটো কাটো, আরে কাটো, কিচ্ছু হবে না, কাটো।
1 2 কাটবো। হ্যালো লা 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 লা
এই কই থেকে?
লা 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 লা।
আরে ভাই, আমি করতেছো?
আমি কিছু জানি না।
আমি কিছু জানি না।
তুই আমার ক্যামেরা দোষ কি লিগা?
শোনো, সবার এত এত কমেন্ট আমি আর নিতে পারতাছি না, তোমার চুল কাটতে কইতাছে।
তুমি এত সাহস দিলা, তুমি আমার চুল কাটছো? এই মনে এই তেহরে লয়ে যান, হ্যালো যা, হ্যালো তাদের ডরাইবো, তাড়াতাড়ি তুলে যা।
না থাক,
তে কি করবো? তে মানুষ এত তো কমেন্ট করতেছে, মানুষ এত তো কমেন্ট করতেছে, তোমার চুলগুলো কাইটা দিতে
হ্যালো, ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। তুই আমার কি লেগে, তুমি মানুষ কমন, তুমি আমার চুল কাটবে কি লেগে? ফাউল।
তোমার এমনি ভাল লাগে না। তুমি চুল কাটবা এখন আগের মতো চুল
তুমি আগের মতো করো তাহলে
তোমার তো ক্যামেরা অফ করতে হইছি না আমি।
করে আসবা, আগের মতো। না ভাইয়া ক্যামেরা অফ করুন, ভাইয়াকে আমি আজকে সবাই মানে বাড়ির সবাই আমার সাথে আছে, আজকে তোমার সাথে কেউ নাই।
আজকে আগের মতো কাইটা ফেলো তাইলে হইব। এটা নিউ লুক তোমার।
এখন কেমন দেখা যাইতেছে?
তুমি কাইটা
সুন্দর লাগবে স্যার বাবা, তুমি দেখো তুমি আগে কি ছিলা, আগে তোমার এই যে একটা ইনোসেন্ট চেহারা ছিল, সেই ইনোসেন্ট চেহারাটা আবার চলে আসবে ফেসের মধ্যে।
তুমি দেখো, তুমি আগে দেখো, দেখো পাপা ভালো লাগবে বলো, ভালো লাগবে বলো, পাপা ভালো লাগবে বলো।
বলো
আর তুমি
আমি মোবাইল এনে ভেঙে গেলাম, তোর গুসামু কিন্তু।
কি হয়েছে স্যার বাবা? মানে তুমি তুমি
তোমার চুলগুলা কি করছো তুমি? দেখো তো, তুমি বলতো আমি সেলুনে গিয়ে কাটলাম, এইভাবে আও কিভাবে কাটলা তুমি?
তুমি সেলুনে গিয়ে কাটো, খালি একটু বাড়ি দাও, শো আপ করো।
তুমি ওইভাবে কাটো না।
এই শো আপ আমার সাথে চলবে না। কি হয়েছে? এই চুল সব কাইটটা তারপর বাসায় আইতে হইব, নাহলে বাসায় আইবা না। আজকে বাড়ির খাওন বন্ধ।
হ্যাঁ আমার এই ধমক দে, হ্যাঁ আমার চুল কেটে লাইছে, আমার লগে ফাইজলামি করে। তোর না লইতে গেছি,
আরে তুমি আগের মতো কাইতে দেখবা, কও বাবা ভালো লাগবে, পাপা ভালো লাগবে বলো, বলো।
স্যার বলো বাবা চুল কাটো, বলো। যাও যাও চুলগুলা কাইটে আসো, যাও একদম সেলুনে যাবা।
আজকে না খাইতে বাসায় আসবে, দেখবো তোমার কিরকম লাগে আগের মতো।
এই জনি ভাই নিয়ে যান, ওরা নিয়ে যান। রাতে 12টা বাজুক সেলুন থেকে পরে বাসায় নিয়ে আইবেন, যান। নাইলে বাসায় খাওন না, এই চুলটি কাইটে তারপর বাসায় আবার হাসে ব্যাটকায়, তোমার আর ভয় পাই না,
খবর আছে তোর, এই রে তোর
ভয় পাই না তোমারে,
বলো
খবর আছে।
ভয় পাই না, ভয় পাই না।
পাপা টাটা।